বিজেপির নতুন রাজ্য সভাপতি যে স্পিচ তিনি দিয়েছেন কংগ্রেস এবং সিপিআইএম সম্পর্কে, এই রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করার প্রশ্নে, আমাদের সোজাসুজি প্রশ্ন যে বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য কি আছে? আজকে যারা তৃণমূলে, কালকে তারা বিজেপিতে, কালকে যারা বিজেপিতে, আজকে তারা তৃণমূলে। ফলে বিজেপি আর তৃণমূলের মধ্যে নেতৃত্বের যাতায়াত নিয়ে কোনো পার্থক্য নেই, তাদের মুখে এই ধরনের কথা শোভা পায় না। পাশাপাশি সারা রাজ্যটাকে এই সময়কালের মধ্যে তৃণমূলের সরকার একটা নরককুণ্ডে পরিণত করেছে। কেন্দ্রীয় সরকারের ভূমিকা কি এই প্রশ্নে? কথায় কথায় বিজেপি সিবিআই তদন্ত চায় বিভিন্ন ঘটনায়, তার রেজাল্ট কি? আজ অব্দি সারদার কি হলো? আজ অব্দি নারদায় কি হলো? আজ পর্যন্ত অভয়ার বিচার নিয়ে কি হলো? একটার পর একটা ঘটনায় কেন্দ্রীয় সরকার তৃণমূলকে পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে যাতে এই রাজ্যে টিকে থাকে, সেই সহযোগিতাই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূলকে করে যায়। ফলে বিজেপির কাছে এই ধরনের বক্তব্য একটা হাসির খোরাক ছাড়া আর কিছু নয়। আমরা খুব খোলাখুলি কথা বলতে গেলে তৃণমূল এখানে 3 নম্বরে, এবং এটা কথার কথা নয়, এটা খাতা কলমে অঙ্কে আজকে প্রকাশ হয়ে গেছে। গত লোকসভার নিরিখে, নির্বাচনের নিরিখে যদি আমরা ফরাক্কা বিধানসভায় দেখি, তাহলে তৃণমূল এখানে 3 নম্বরে। আর ফরাক্কার বিধায়ক কতটা মানুষের কাছে পৌঁছেছেন, ফরাক্কার বিধায়ক সম্পর্কে মানুষ জানেন। যিনি কথা দিয়েছিলেন এই সময়কালের মধ্যে এখানে বিধায়ক হওয়ার আগে যে ফরাক্কায় সিন্ডিকেট রাজ বন্ধ করবেন, ফরাক্কাতে উনি 8 কিলোমিটার পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা দেবেন, গোটা ফরাক্কার মানুষ আজকে দেখছে আজকে কোথায় 8 কিলোমিটার পর্যন্ত বিদ্যুৎ ফ্রি, আর ফরাক্কায় আজকে সিন্ডিকেট রাজ শেষ হয়েছে না ফরাক্কায় নতুন ভাবে গত 5 বছরে আরো বিভিন্ন জায়গা যেগুলো ফাঁকা ছিল সেই জায়গাগুলোতে সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে, ফরাক্কার মানুষ জানেন। আর উনি কি কাজ এই এলাকায় এই সময়কালের মধ্যে করেছেন, আমরা দাবি রাখছি যে শুধু উনার আমল নয়, এখন যিনি এখানকার প্রাক্তন বিধায়ক তিনিও এখন তৃণমূলে আছেন, ফলে উনার 25 বছর, এর 5 বছরের শ্বেতপত্র প্রকাশ করুক। এই এলাকায় এই সময়কালের মধ্যে তাদের জ্বলতে হবে, শুধু 5 বছর নয়। তাদের যদি দুজনেই একই রাজনৈতিক দলে থাকে এবং তারা ভোটের সময় একই রাজনৈতিক দলের হয়ে যদি প্রচার করে, তাহলে দুজনের যে প্রশাসনে থাকার যে পিরিয়ড, সেই পিরিয়ডের তারা শ্বেতপত্র প্রকাশ করুক। এই সময়কালের মধ্যে তারা কি কি কাজ করেছে, অঞ্চল ধরে, তারা পাড়া ধরে, গ্রাম ধরে, তারা সৎসাহস থাকলে তারা শ্বেতপত্র প্রকাশ করুক। পক্ষান্তরে আমরা বলতে চাই যে ফরাক্কার এই সময়কালের মধ্যে যে উন্নয়ন, 34 বছর বামফ্রন্ট সরকার থেকেছে এবং প্রয়াত প্রাক্তন আমাদের সাংসদ কমরেড আবুল হাসনাত খানের নেতৃত্বেই ফরাক্কার যা উন্নয়ন, সেই উন্নয়ন হয়েছে। সে নিউ ফরাক্কায় কলেজ হোক, তারাপুর হাসপাতাল হোক, নিউ ফরাক্কা হাই স্কুল হোক, এই সময়কালের মধ্যে বেনিয়াগ্রামের জল প্রকল্প হোক এবং বিডিও অফিস নিউ ফরাক্কায় হস্তান্তরিত মানে স্থানান্তরিত হোক, ফরাক্কায় বাস ডিপোর প্রশ্নে, ফরাক্কায় এই সময়কালের মধ্যে যে সমস্ত স্কুলগুলো ছিল বামফ্রন্টের পিরিয়ডে সেগুলোকে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে উন্নত করার প্রশ্নে এবং নতুন স্কুল কলেজ যা 34 বছরে ঘটেছে তা সবই আবুল হাসনাত খানের নেতৃত্বেই, তিনি যখন বিধায়ক এবং সাংসদ ছিলেন তার সময়তেই ফরাক্কায় হয়েছে। ফরাক্কায় নতুন কোনো বড় প্রকল্প, নতুন কোনো স্কুল বাড়ি, নতুন কোনো কিছু এই প্রাক্তন বিধায়ক এবং বর্তমান বিধায়কের নেতৃত্বে হয়েছে বলে আমাদের কোথাও এইরকম জানা নেই। যদি তারা কোথাও করে থাকেন তাহলে তারা শ্বেতপত্র প্রকাশ করে তারা বলুক। আমার নাম আমিনুল হোসেন মিয়া, আমি সিআইটিইউ মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য।